এই হলো আজ আমাদের বিকেলের জলখাবার। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর যা গরম পড়েছে, অত্যাধিক গরম পড়েছে জানেন। সকালে উঠে ঘুম থেকে উঠেই দেখি একদম কড়া রোদ দিয়েছে। তো সেই জন্যে কাজ করতে ইচ্ছা করছে না। এখন বেজে গেছে প্রায় অনেকটা, প্রায় 12:30 1টা বাজে। তো এতক্ষণে মাত্র পুজো শেষ করলাম জানেন, ঘর গুছালাম, পুজো শেষ করলাম, এরপরে করব রান্না। কি রান্না করব সেটাই বুঝতে পারছি না। তো ফ্রিজে কিছুগুলো বোনলেস চিকেন আছে, তো সেগুলো ভাবছি কিছু করে দেবো, তো দেখা যাক। ঋষি আর ওর বাবা সকালেই জলখাবার খেয়ে বেরিয়ে গেছে। তো চলুন রান্নাঘরে। কিছুগুলো বোনলেস চিকেন আছে, এটা ভাবছি মাঞ্চুরিয়ান বানিয়ে দেবো আর জিরা রাইস বানিয়ে দেবো। খালি বাঁধাকপি, এখন বাঁধাকপিই আছে আর কিচ্ছু নেই। একটু মিক্সিতে পিষে নেব। একদম মিহি পেস্ট করে নেব। এর মধ্যে দেবো খালি একটু নুন। এটা একটু পেস্ট করে নেব। এটাতে একটু বাঁধাকপি গ্রেট হবে না এতটা। এইখানে একটু পেঁয়াজও কেটে নেব। এখানে দেব নুন, এখানে দিলাম চিলি ফ্লেক্স, আর এখানে রসুন কুচিও দেওয়া যায়, কিন্তু আমি পরে রসুন কুচি দেব। এখানে দিলাম একটু গোলমরিচ, দিয়ে হাতে করে ভালো করে মেখে নেব। এটা হলো কাশ্মীরি লঙ্কা। এখানে দেবো একটু তন্দুরি মশলা, চিকেন মশলা।
এরপরে এভাবে গোল গোল করে পাকিয়ে নেব। আজকে দুপুরের আমাদের মেনু হলো এটাই। এক এক দিন দেখবেন মাছ শাক সবজি কখনো খেতে ইচ্ছা করে না, তখন যদি বাড়িতে অল্প স্বল্প বোনলেস চিকেন থাকে না, তো দুপুরের রান্নাটা এভাবেই করে নিতে পারবেন। আর আমাদের বাড়িতে সবাই পছন্দও করে। আর আমার বাড়িতে না কোনো সেরকম এখানে দেবার মতন সবজি নেই, যা বাড়িতে আছে সেই দিয়েই বানিয়ে দেবো, খেতে কিন্তু ভালোই হয়। তো আমার হাজব্যান্ড এখন চলে আসবে, বললাম না আজকে অনেক বেলা হয়ে গেছে, তো এক্ষুনি হাজব্যান্ড চলে আসবে, তো সেই জন্যে এটাই আমার কাছে সহজ মনে হলো। দিলাম একটু রসুন কুচি, রসুন কুচি আরেকটু হলে ভালো হতো, তবে খুব কমই ছাড়াতে পারলাম। দিয়ে টমেটো সস দিলাম, আর দিলাম সয়া সস, এটা দিলাম কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার 1 চামচের মতন দিলাম। এরপরে চিকেন বলগুলো দিয়ে দেবো। দিলাম সামান্য নুন, সব কটা বল দিলাম না, কিছুটা বল রেখে দিলাম। এটা একটু নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। আর বলগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে, এটা সরিয়ে রাখি। এরপরে রাইসটা বানিয়ে নেব। ভেবেছিলাম জিরা রাইস বানাবো, তবে ফ্রিজ ঘাঁটতে গিয়ে দেখলাম একটু বিনস আছে, দুটো তিনটে বিনস আছে আর একটু গাজর আছে, তো ভাবলাম ফ্রায়েড রাইস বানিয়ে দিই, সেটাই ভালো হবে। আর এই কড়াইটা আমার ভীষণ ভালো জানেন, যে কোনো জিনিস বানাবেন না রাইসের কোনো মানে যে কোনো জিনিস বানালেন সাঁটে না, আপনি মাছও বানাবেন সাঁটবে না। এটা ফুচুরা কোম্পানির হচ্ছে, কিন্তু ভীষণ ভালো। আর এত মোটা না, সেই জন্যে যে কোনো জিনিস বসালে সহজে পুড়ে না। এখানে দিলাম নুন আর দিলাম একটু পোলাও মশলা, এটা আমার বাড়ির বানানো, এটা অন্য কোনো দিন একদিন শেয়ার করব। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখছেন কি সুন্দর নাড়া যাচ্ছে, একদম ছাঁটেনি কিন্তু। ঘরে যা ছিল তাই দিয়েই বানিয়ে দিয়েছি। মানে এর মধ্যে যদি একটু ক্যাপসিকাম হতো ভালো হতো, একটুখানি এই আর কি, একটুখানি যদি আরও একটু প্রোগ্রাম করে নামতাম রান্না করতে, তাহলে বোধহয় একটু ভালো হতো। আর এটা পোলাওটা খেতে ভীষণ ভালো হয়েছে। এটার মধ্যে আপনারা চাইলে একটু সস টস দিয়ে করবেন, সেটা ভালো লাগবে। আর আমার হোমমেড পোলাও মশলা আমি বানিয়েছি জানেন, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এটা অনেক আগে বানিয়েছিলাম, তো এখনও শেষ হয়নি। এটা ফ্রিজে রাখি, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। ভীষণ ভালো, একটু দিলেই হয়ে যায়। অনেক রকম মশলা আছে, আপনাকে দেখাবো নেক্সট, যখন শেষ হয়ে যাবে না তখন দেখাবো, অনেকটা আছে।
ও বন্ধ না।
হাত ধুই না। দেখুন কত তাড়াতাড়ি রান্না শেষ করলাম। আমি জানি এক্ষুনি চলে আসবে, সেই জন্যে রান্না শেষ হয়েছে আর আমার হাজব্যান্ড চলেও এসছে। আজ আমার দুপুরের থালা কিন্তু একদম রেডি। এই হলো আজকে আমাদের দুপুরের থালা, আপনাকে একবার ভালো করে, এই হলো দুপুরের থালা, ভীষণ সুন্দর হয়েছে, পোলাওটা তো দারুণ হয়েছে, দারুণ। এসো।
ঋষিরটা এখন বানালাম না, কেন ঋষি আসবে সেই 6টায়। আমাদের দুজনকার জন্যই বানালাম, আর ঋষিরটা ভাজা রেখে দিলাম। ও এসে না এসে ভাত খায় না, কিছু নাস্তা টাইপের খায়, সেই খাবে রাত 10টায়। তো সেই জন্য এখন থেকে বানিয়ে রেখে দিলে ভালো হবে না, তো সেই জন্য ওরটা ভাজাই রেখে দিলাম। খেয়ে দেখো তো কেমন। এটা ঢুকিয়ে দিলে না, অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছে, আর আমার এখানে জামা শুকাচ্ছে। কাপড়ের র্যাকটা দিয়েছিলাম বাইরে, চলো গেটটা লাগিয়ে দিয়ে আসি। ওই যে পাহাড়ের উপরে মন্ত্রপাঠ হচ্ছে, এখন শ্রাবণ মাস ভোর মন্ত্রপাঠ হবে, পুরো শ্রাবণ মাস ভোর পাহাড়ের উপরে এরকম মন্ত্রপাঠ হয়। শিবের মন্দির আছে, শিবের মন্দির আছে, সারা শ্রাবণ মাস ভোর ওটা খুব সুন্দর আপনার ইয়ে হয়, মন্ত্রপাঠ হয়, শুনলেও ভালো লাগে। অনেক দিনের সর জমানো আছে জানেন, ওটা সব কিছু করাই আছে, খালি ঘি বানাতে হবে, খালি ঘি বানাতে হবে। এটা হলো লজ্জাবতী লতা।
ঘিয়ের জানেন তো সব কিছু দুধের সরটা উঠিয়ে রাখি, তো সব কিছু করা আছে, করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওটা করতে একটু সময় লাগে, সেই জন্য সেদিন আর করতে পারিনি, তো ভাবলাম পরে করব। তো ওইটা এখন বানিয়ে নেব। গুড ইভিনিং বন্ধুরা, এখন বানাচ্ছি ঋষির জন্যে কফি। বলছে আজকে চা খাবো না, কফি খাবো। বলছে চিনি দিবে কম, একদম নামমাত্র। আমাদের ঘরে 1 কিলো চিনি আনা যদি হয় তাহলে সারা মাস চলে যায়, চিনির খরচাই নেই। পায়েস করলেও বলে বিনা চিনিতে করো। পায়েসে অল্প গুঁড়ো দুধ দেওয়া হয় না, বলে ওই গুঁড়ো দুধেরই মিষ্টি হয়। আর আমি কি করি, অল্প একটু গুড় দিয়ে দিই, চিনি দিই না। তো বানাবো ঘি, আপনাকে বলেছিলাম না ঘি বানাবো, তা আগে ঋষিকে দিয়ে দিই। আর ঋষির জন্য তো অল্প মাঞ্চুরিয়ান আমরা যেটা বানিয়েছিলাম সেটাই রয়ে গেছে, আর কিছুটা আছে ভাজা। ছিলাম যে মাঞ্চুরিয়ান বানিয়েছিলাম ওইখানেও আছে, আর এইখানেও কিছুটা চিকেন বল আছে। দেখি যদি ও খায় তো ভালো, রাত্রেবেলায় বানিয়ে দেবো অন্য কিছু। ওই মাঞ্চুরিয়ানটাও বেঁচে গেছে। বললাম না, আমার হাজব্যান্ডকে দিলাম চারখানা, খেলো একখানা, ওইটার থেকেই খেলাম আমি, আর আমারটা রয়ে গেছে, ওইটা খাবে ঋষি। চলুন কফি বানানো হয়ে গেছে। চলুন আমরা কফিটা খেয়ে নিই। কেমন হয়েছে কফিটা খেয়ে দেখ। চিনি লাগবে? একদম স্ট্রং কফি, যারা চিনি খায় তাদের পছন্দ আসবে না। একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে বলগুলো। সস দেবো? সস, মেয়োনিজ। ঘিটা ভাবছি বানিয়ে নেবো। এই এক বাটি আছে, দু বাটি আছে। এই কড়াটাই বসালাম জানেন, এই কড়াটা এত মোটা, এত মোটা না, যে কোনো জিনিস যদি করা হয় না এই কড়াতে জ্বলবে না। রংটা এটা ফুচুরা কোম্পানি, একবার আমার কাজের বউটা ধরে ইট দিয়ে ঘষে মেজে দিয়েছিল, তারপর থেকে এটা এমনি হয়ে গেছে। কিন্তু এটাতে মাঝে মধ্যে বসাই, ঘিটি করলে করি, তারপরে কিছু রাইস জাতীয় জিনিস ভাজার হলে এটাতে ভাজি। তো চলুন এখন ঘিটা দিয়ে দিই।
এটা মাখন টাখন উঠিয়ে রেখে দিয়েছিলাম। রোজই ভাবছিলাম আজকে করব, কালকে করব, আজকে করব, কালকে করব, করার হচ্ছিল না, সময় করে উঠতে পারছিলাম না। রোজই বেরোনো থাকে, বেরোনো থাকে। আজকে ভাবলাম না, আজকে আর কোথাও বেরোবো না, এইগুলোই বানাবো। ঋষি রোজ বলছে একটু নিমকি বানাও, তো বানাতেই পারছি না। তবে এটা হতে প্রায় আধা ঘন্টার উপর সময় লেগে যাবে। তো হয়ে গেলে আপনাদের দেখাবো কত ঘি বেরিয়েছে। দেখুন ঘিটা আমার হয়ে গেছে, আর অনেকটা ঘি বেরিয়েছে, আধ কিলো আধা কেজি তো হবেই। তবে এটা ঠান্ডা না হলে রাখা যাবে না। বেশ অনেকটা হয়েছে, হাফ কেজি তো হবেই। এটা ঠান্ডা হলে তারপরে শিশিতে ভরবো আর আপনাদের জানাবো যে কতটা হয়েছে। এটা ফোঁটা ফোঁটা করে পড়ছে, পড়ুক, ততক্ষণ ঋষির জন্যে বানিয়ে নেবো একটু ঘুগনি। এটা বানাবো কাবলি ছোলার ঘুগনি। তো এখানে নিয়ে নিয়েছি জিরে, আদা, ধনে, কাশ্মীরি লঙ্কা দিয়ে ছোলাগুলো দিয়ে দিলাম। আজকে আর ঘুগনিটা শেয়ার করলাম না, অন্য কোনো দিন করব। বন্ধুরা একটু বানালাম ঘুগনি, তো এটা বিকেলে খাবো। ও ভীষণ গরম জানেন, হাতে ছিটকে গেল। তো এটা আপনারা চাইলে রুটি, পরোটা, ভাত, ভাতের সাথেও বেশ ভালো লাগে। আর আমি বিকেলের এমনি জলখাবার হিসাবে বানালাম। এই হলো আজ আমাদের বিকেলের জলখাবার। ভীষণ গরম, ভীষণ গরম। তো চলুন, এটা এখন হাজব্যান্ড এসে গেছে, ঋষি তো এসেইছে দেখলেন। এটা দিয়ে দিই, এত গরম দেখছেন ধোঁয়া উঠছে। এই গরমে গরমে কে খাবে বলুন। তবে আমি একটু ঝোলটা খেয়ে দেখলাম, বেশ ভালো হয়েছে, দারুণ। এটা না অনেকে মাংসের কিমা টিমা দেয়, সেটা আরও ভালো হয়। তো সবসময় মাংসের কিমা দিয়ে কে খায়? তো চলুন, থাকলে না দেবো, না থাকলে একটু ঝাল ঝাল হয়েছে। হ্যাঁ না, আজকে ঋষি সোনা আমার সন্ধে দিচ্ছে, ঋষিকে বললাম একটু সন্ধে দিয়ে দিতে। তো বন্ধুরা আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিতে পারেন, কিন্তু আমি আর কাটলাম না, ভীষণ গরম লেগে গেছে বলতে পারেন। তো এটা এখন এমনি করে ঠান্ডা করছি। আর আজকের বিকেলের নাস্তা কাবলি ছোলা। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.